সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরও একটি রমজানের অফারের সহ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে দেখানোর উদ্দেশ্যে। মূলত আজকে ভিডিওটি হবে আমার দেড় মাস থেকে পৌনে দুই মাস কাছাকাছি মুরগি সেল হবে। এখানে দশ পিস রয়েছে এক লটে, পাঁচ পিস বাপ ব্রাহ্মা, পাঁচ পিস লাইট ব্রাহ্মা। তো মাশাআল্লাহ দেখুন বাচ্চাগুলি অনেক সুন্দর এবং বড় বাচ্চা আর কি। তো এখানে আমি একটা অফার দিচ্ছি, সেই অফারটা হচ্ছে দশ পিস যদি মুরগি কেউ নেন প্রায় দুই মাসের কাছে, তাহলে আমি একটি মুরগি ফ্রি দিব। এটা শুধুমাত্র রমজানের জন্য আর কি এই অফার চলবে। দশ পিসের একটি লট করা আছে। এছাড়াও আমাদের আমার ফার্মে আরও বহু সংখ্যক মুরগি আছে, সেগুলো হচ্ছে দশ পিসের এক মাস বয়সী বাচ্চা হবে। সেগুলো যদি কোনো ভাই নেন তাহলে এক লটে দশ পিস হবে, সাথে একটা আমেরিকান ব্রাহ্মা ফ্রি থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, বাচ্চাগুলি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন অতি দ্রুত। কারণ ইতিপূর্বে যত ভিডিও আমি দিয়েছি, যতগুলি সেল লট হিসাবে দিয়েছি, সবগুলি বিক্রি হয়ে গেছে। এখন শুধুমাত্র আবার নতুন কিছু বাচ্চা আমার বড় হয়েছে এবং অসংখ্য আছে। এছাড়াও আপনারা নিতে পারেন সিল্কি মুরগির বাচ্চা এক মাস বয়সী, কোচিন মুরগির বাচ্চা এক মাস বয়সী, সেব্রাইটের বাচ্চা। তো যে কোনো ধরনের বাচ্চাগুলি নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। এই বাচ্চাগুলি সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আমি একেবারে প্যাকেজ তৈরি করে ভ্যাকসিন কমপ্লিট করে মেল ফিমেল এখানে দেওয়া আছে, যাতে করে নতুন ভাইরা এটা নিয়ে লাভবান হতে পারেন অথবা কেউ শৌখিনতার সাথে পালন করতে পারেন। তো ভিডিওটি একটু বড় হয়ে গেল, আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাজশাহী ফার্ম। এরকম অসংখ্য ভিডিও আমি দিয়ে থাকি শুধুমাত্র শৌখিন মুরগির। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।